এই যে দেখেন কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন একদম তলতল করছে পুডিং এর মতন। এই যে এরকম করছি তো ভাঙছেও না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো কনকনেই ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার সময়তে আপনাদেরকে আরও একটা মজার আমি পিঠে বানিয়ে দেখাবো, আতপ চালের পালো পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ, শুধুমাত্র দুটো উপকরণে বানানো যায়, আর খেতে কিন্তু দারুণ মজার হয়। আমাদের বাড়িতে তো সবাই খুব বেশি পছন্দ করে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে পালো পিঠাটা বানাচ্ছি। আর এই যে দেখেন আজকে আমি ধান সিদ্ধ করেছি, তাই একবার করে নেড়ে দিচ্ছি। তো আমাদের দিকে মানে কালকে বৃষ্টি হয়েছে, আর আজকের দিনটাও মানে কুয়াশা কুয়াশা, একদম রোদ নেই, ভালো মতন শুকায়নি, শুধু পানিটা মরেছে। চল ভালো করে পাটা ঝাড় আগে এদিকে। পালো পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি আতপ চালের শুকনো আটাটা নিয়েছি, আর এটার ওজন হবে 150 গ্রাম। এই একটু আটাতেই অনেকগুলো পালো হবে, মানে এক থালা তো হবেই। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালো লাগে খেতে। আর এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতন খেজুর গুড়। আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন, তবে খেজুর গুড় দিয়ে যদি বানান পালো পিঠাটা তাহলে বেশি ভালো লাগবে খেতে। তো মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটু পাতলা করে ঘুরে নেব। ভালো করে গুলে নিতে হবে যাতে দলা পাখি না থাকে। আগেকার দিনে এইসব জিনিসগুলো বেশি হতো, এখন তো মানুষ এগুলো ভুলেই গেছে খাওয়া, কিন্তু আমাদের বাড়িতে এটা প্রায় হয় শীতের সময়, খেতে খুব ভালো লাগে, সবাই খুব বেশি পছন্দ করে। একটু পাতলা করেই গুলে নিতে হবে এটা।
অল্প অল্প পানি দিয়ে আমি পাতলা করে গুলে নিয়েছি। আর এই ঘোলাটা দেখেন এই রকম পাতলা হবে, এই যে একদম পাতলা, এই যে চামচে দেখেন একটু লেগে থাকছে না। আপনারা চাইলে এখানে দুটো তেজপাতাও দিতে পারেন, আমি এখানে তেজপাতা দিচ্ছি না। চুলোটা ধরিয়ে দিয়েছি বা কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর এই পালো পিঠাটা যখনই বানাবেন বৈকালবেলায় কিংবা রাত্রে বানাবেন, আর সকালবেলাতে খাবেন। আর এই পালো পিঠাটা আমাদের বাড়িতে বেশিরভাগ মুড়ি দিয়ে পছন্দ করে, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে শুধুও খেতে পারেন। তো সকালবেলাতে খেতে গেলে বেশি ভালো লাগে, মানে সকালবেলাতে বেশি ঠান্ডা থাকে, আর যত ঠান্ডা হবে এই পালো পিঠাটা বেশি ভালো লাগবে খেতে। আর চাপিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করতে গেলেই তলে লেগে যাবে। এইভাবে অনবরত নাড়তে হবে।
ওখানটা কত পাখি বসে আছে।
সার ধরে পরপর সব বসে আছে দেখুন, শালিক পাখি কি পাখি আছে দেখ, টিয়া পাখি বেশি থাকে আবার।
শালিক পাখি, শালিক পাখি।
আর এই পালো পিঠাটা কে কে খেয়েছেন আর কে কে খেতে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধান ছাড়ছিস নাকি?
হ্যাঁ।
লেগে গেছে ধান। আপনারা চাইলে এখানে নারকেল কোড়ানো দিতে পারেন। এই যে দেখেন ঘন হতে শুরু করেছে, এই যে এখন নাড়া বন্ধ করলে হবে না, এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঘন হয়ে গেছে নামিয়ে নেবেন না, একবার ফুটাবেন, না ফুটালে কিন্তু ভালো মতন বসবে না। এই যে ঘন হয়ে গেছে, তো একটু ফুটিয়ে নিচ্ছি আমি। এই যে হয়ে গেছে, এইরকম হবে। ঘন হওয়ার পর ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে নামিয়ে থালাতে ঢেলে নিচ্ছি। সাথে সাথে কাজটা করে নিতে হবে, তো বসে যাবে।
ওপরটা এইভাবে সমান করে নিচ্ছি। এবার আমি একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সারা রাত রেখে দিচ্ছি, তারপরের দিন আপনাদের দেখাবো। সঙ্গে সঙ্গে বসে যায়, কিন্তু আমি সকালবেলাতেই খাবো, সকালবেলাতে বেশি ভালো লাগে। আমরা এবার হাঁড়ি খেতে বসে গেছি। তো ছোটবেলায় খুব এটা খাওয়ার জন্য মারামারি করতাম। আপনারা কে কে মারামারি ফাটাফাটি করেছেন কমেন্টে জানাবেন।
মারতা
হ্যাঁ, ও বলতো আমি খাবো, বলে আমরা 5 বোন ছিলাম এক ভাই, সবাই মারামারি করতাম।
তা
কড়াই এটা খেতে ভালো লাগে। এর সঙ্গে সঙ্গে বসে যাচ্ছে, এই এখনই ভালো লাগছে না, এই যে হালুয়ার মতন বসে গেছে।
এখনই ভালো লাগছে খেতে। হুম।
না, সকালবেলাতে চলে এসেছি, আর পালো পিঠাটা এখন খুব সুন্দরভাবে বসে গেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে বসে গেছে, শক্ত হয়ে বসে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কেটে নিয়েছি, এবার উঠাবো। এই যে দেখেন কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন একদম তলতল করছে পুডিং এর মতন। এই যে এরকম করছি তো ভাঙছেও না। আজকে তো মেহেক নেই, আমি একাই। মেহেক খেতে এটা খুবই ভালোবাসে। আজকে হচ্ছে মেহেকের পরীক্ষা আছে সকাল 11টা থেকে একদম বৈকাল 4টে পর্যন্ত, তার জন্য ওখানে আসতে পারিনি, তো আমি একাই আজকে।
পালো পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই পালো পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।